এই সুরা যারা তেলাওয়াত করবে তাদের কবরে আজাব হবে না কবরে যাওয়া লাগবে কি লাগবে না যাওয়া লাগবে না কার কার হাত তুলেন একজনও নাই সবাই কবরে যাবেন একদিন মাটি হবে ঘরে মোনামার কেন বন্ধ দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিনজর রবে তুমি যাবে চলে বন্ধু যত মাতা পিতা দ্বারা শুতো সবই হবে তোমার পর রে মোনামার কেন বান্ধব দালান ঘর এক দিন মাটির ভিতরে হবে ঘরে মোনামার কেন বাঁধো দালান ঘর চিল্লা বলেন ঠিক কি না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বরকাতু ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বসেন একটু ভাবেন দাদা চলে গেল বাবা চলে গেছ মামা চলে গেল আমাকেও চলে যেতে হবে মাঝে মাঝে কবরস্থানে যাবেন যে একটু দেখবেন এই কবরস্থানে শিশুরা শুয়ে আছে কিশোররা শুয়ে আছে আপনার মতো তাগড়া যুবকরা শুয়ে আছে ওদেরও রক্ত গরম ছিল আপনার মতো আজরা নাই সব শেষ আপনাকেও যেতে হবে এই কবরে আমাদেরকে যেতে হবেই কবরের প্রশ্নের উত্তর দিতে হবে চিল্লায় বলেন ঠিক না কবরে প্রথম প্রশ্ন করা হবে মার রব বুক তোমার রবের নাম কি আমাদের রবকে ওমা দিনুক তোমার ধর্মের নাম কি আমাদের ধর্মের নাম কি বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটাকে তুমি চিনো কিনা চিনি না আমরা চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিহিওয়ালা দুজাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা দুজাহানের বাদশা তুমি প্যারা নবী সাল্লে আলা তাদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কমলিওয়ালা সুবহানাল্লাহ পড়ে সুবহানাল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করা হবে রব কে বলবো আল্লাহ ধর্ম কি বলবো ইসলাম এই লোকটারে চিনো নাকি আমরা বলবো চিনি আমাদের প্রাণের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ফেরেশতারা বলবে তুমি তিনটা প্রশ্নের উত্তর করলে কি করে আপনাকে বলতে হবে আমি কোরআন থেকে শিখেছি আমি হাদিস থেকে জেনেছি চিল্লায়ে বলেন ঠিক কি না তখন ফেরেস্তরা বলবে আহালান ও সাহালান মারহাবান কাংচুলেশন তুমি উত্তর করতে পেরেছ ইউফ সাহ্লাহু খবর সাব আউ আপনার কবরটার সত্তর হাত লম্বা বানিয়ে দেয়া হবে ইউফ তাহ লাহু বা বুনিলাল জান্না জান্নাতের দিকে দরজা করে দেয়া হবে ইউলবাসুমিন লিবা সিল জান্না জান্নাতের পোশাক পরিয়ে দেয়া হবে আর বলা হবে নাম কানাও মিলা আরুস বাসর রাতে কনেকে নিয়ে বর যেমনি শান্তির ঘুম আরামের ঘুম দেয় তুমিও ঘুম দাও ঘুমাও ইউ শুড গেট সাম স্লিপ নাও ইউ আর টায়ার্ড ম্যান ঘুমাও অনেক হয়েছে ঘুমাও তোমার এই ঘুম কেউ ভাঙাবে না ইসরাফিলের সিঙ্গার ফুৎকার ছাড়া আল্লাহ লম্বা ঘুম যেন দিতে পারি তৌফিক দাও আর যারা ইসলাম বিরোধী কোরান বিরোধী বিশ্বনবী বিরোধী তাদেরকেও প্রশ্ন করা হবে তোর রবকে মার রব্বুক সে বলবে লাদ্রি আমি কিছু জানি না আমি মাফ চাই দোয়াও চাই কথা কোন জানি আমি কিছুই মনে করতে পারছি না আমি কিছু জানি না আমার ধর্ম নাই কর্ম নাই আমার ধর্ম যার যার উৎসব সবার আমার কোন ধর্ম ধর্ম নাই আমার কোন নামাজ রোজা নাই আমার কোন রব নাই দ্বিতীয় প্রশ্ন আমার দিন উত্তর ধর্মের নাম কি সে বলবে ধর্ম কি আমি জানি না আমি ধর্মরে গালি দিতাম আমি দুনিয়া ইসলাম রে বাস দিতাম আমি করতাম আর শাহবাগের মঞ্চে উঠে ভাষণ দিতাম নাই সব গুমর ফাঁস হয়ে যাবে ইয়াবুন এরপর বিশ্বনবীর চেহারা দেখিয়ে বলা হবে এই লোকটারা চিনো না সে বলবে চিনি না তবে আমার বন্ধুরা তার বিরুদ্ধে ব্লগ লিখতো আমিও ব্যাট ব্যাট কমেন্টস করে দিতাম

পাশের পাজরের হাড্ডি বাম দিকে ঢুকে যাবে বাম পাশের পাজরের হাড্ডি ডান পাশে ঢুকে যাবে কেমত পর্যন্ত এই মারামারি চলবে আল্লাহর এরকম ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আমাদেরকে বাঁচাও ওই কবরের আজাব থেকে বাঁচার দরকার আছে না নাই বিশ্ব বললেন যে ব্যক্তি রাত্রিবেলায় সুরাতুল মুল্ক তেলাওয়াত করবে তার কবরের আজাব হবে না সুরাতুন আদিমা মানে আতুন মিন আদাবিল কবার এই সুরাটা এমন সুরা সাধারণ কোন সুরা না এই সুরাতুল মূল যে রাত্রে বেলায় তেলাত করবে তার কবরে রাজা থেকে তারে বাঁচিয়ে দিবে কে নাম্বার ওয়ান ফাজিলা স্ট্যাটাস মনে থাকবে তো দুই নাম্বার স্ট্যাটাস সাফা আতলি সাহেবিহা এই সুরাটা এই সুরার তেলাওয়াতকারীর জন্য কেমতের দিন সুপারিশ করবে কোরআন সুপারিশ করবে চারটেখানি কথা না কোরআন যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায় আপনার জান্নাত ক্যান্সার আর কোরআন যদি আপনার ব্যাপারে আল্লাহর কাছে রেকমেন্ডেশন করে জান্নাত আপনার জন্য ওয়াজিব করে দিবে কে এজন্য বিশ্ব বললেন সাফাহাতলি সাহেবিহা কেমতের দিন তেলাতকারীর জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে দুইটা গেল তিন নাম্বার বিশ্ব নেই বললেন খাসিহা এই সুরাটা কেমতের দিন এই সুরার তেলাতকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে ঝগড়া করা শুরু করে দিবে আল্লাহর সাথে ডিবেট করবে ঝগড়া করবে যতক্ষণ না হাত্তা আদালাহুল জান্না হাদিসের টেক্সট হচ্ছে যতক্ষণ না আল্লাহ তালা তাকে জান্নাতে না ঢুকায় ততক্ষণ ওই সুরার তেলাওয়াতকারীর পক্ষ নিয়ে আল্লাহর সাথে বিতর্ক ঝগড়া তর্ক চলতেই থাকবে সুবান আল্লাহ আরো আস্তে বলেন আবার বিশ্বনই বললেন করা বিহা ফি লাইলাতিন ফাকাদ আকছারা ওয়া আতওয়াবা রাত্রিবেলা এই সূরাটা যে তেলাওয়াত করবে পুরো রাত্রিটারে বরকতময় করে দিবে কে এজন্য বিশ্বনবী আবদার করে আবেদন করে আমাদের কাছে বলে গিয়েছেন আমি চাই আমার প্রতিটা উম্মতের হৃদয়ে এই সূরাটা গাঁথা থাক আমি চাই আমার প্রতিটা উম্মতের সিনার ভিতরে এই সূরার 30টা আয়াত গ্রথিত করা থাক সুবহানাল্লাহ পড়ায় মাত্র 30টা আয়াত মুখস্থ করতে রাজি আছেন এক মাসে কয়দিন প্রতিদিন একটা করে আয়াত মুখস্থ করলে সুরা মুখস্থ করতে লাগবে কয়দিন হ্যাঁ এটা আপনাদের বাড়ির কাজ মাইথার দিয়া বাসীদের বাড়ির কাজ হায়াতে আল্লাহ বাঁচায় রাখলে আবার কখনো দেখা হলে জিজ্ঞেস করবো যে মূল মুখস্থ হয়েছে কিনা কে কে মুখস্থ করবেন না হাত তুলেন সবাই করবেন এবার কে কে মুখস্থ করবেন হাত তুলে আমার না আল্লাহর দেখান আল্লাহ তুমি কবুল করো আরো জোরে পড়েন আমিন হাত এই সুরাটা ইটস এন আই ওপেন ইউ এটা আপনার চোখ খুলে দিবে এই সুরাটা আপনার চোখকে খুলে দিবে আপনার ঘুমন্ত বিবেককে জাগিয়ে তুলবে স্রষ্টার ব্যাপারে আপনার যদি কোনো সাসপিশন থাকে সন্দেহ থাকে এই সন্দেহের পাহাড়কে ভেঙে এই সুরা চুরমার করে দিবে চিল্লায় বলেন সুবাহান আল্লাহ আল্লাহ ডেকে বলে গোলাম কিছু কিছু নাস্তিক আছে আমারে খুঁজে পায় না এরকম কপাল পড়া নাদান নাস্তিক বাংলার জামিনাও আছে না নাই এরা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখা যায় না ওটা মানিনা না বলে না ডু ইউ সি দ্য এয়ার ইন দ্য অ্যাটমোসফিয়ার বাতাসে বায়ুমণ্ডলে যে বাতাস ঘুরে বেড়ায় এটা কি তুমি দেখো তো মানো কেন হোয়াই ডু ইউ বিলিভ অন দ্যাট ডু ইউ বিলিভ অন এয়ার বাতাস বিশ্বাস করস কেন কপাল পড়া নাস্তিকরা বাতাস মানে না কথা কন ডু ইউ সি দ্য ব্যাড হেডেক সামওয়ান ফিল ইন এন্ড হিজ শাউটিং মাথার ব্যথায় মাইগ্রেনের পেইনে যখন কেউ চিৎকার করে তার মাথার ব্যথা দেখা যায় আমার এখন প্রচন্ড মাথা ব্যথা যদি হয় আপনারা দেখতে পাচ্ছেন তো নাস্তিকরা কি মাইগ্রেনের পেইন বিশ্বাস করে না মাথা ব্যথা বিশ্বাস করে কি করে না বাতাস বিশ্বাস করে কি করে না কয় আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওটা বিশ্বাস করি না কপাল পোড়া আল্লাহ বলে গোলাম আমার সৃষ্টির দিকে তাকা আকাশের দিকে তাকা বাতাসের দিকে তাকা সাগরের দিকে তাকা সাগরের মধ্যে আমি আল্লাহ সিনা নাই বিশাল বড় বড় পাহাড়ের দিকে দিকে মধ্যে আমি নাই ঝর্ণা ঝরনা ঝর্ণারে বলনা বলনা রে রহে পাগল পাড়া তুই কার মিলনে ফুল ফসলে ভরা রে তোর দুকুল বই কার মিলনে কার মিলনে ফুল ফসলে ভরা রে তোর দুকুল বই ঝরনা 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 রে বলনা না বল না বল রে কার বিরহে পাগল পড় তুই সুবহানাল্লাহ পড়ে ঝরনার দিকে তাকাও সাগরের দিকে নজর করে দেখো বিশাল পাহাড়ের দিকে নজর করে তাকাও ওই পাহাড়ের মধ্যে আল্লাহ 120 দিনের আগে মানব শিশুর দেহের ভিতরে কিন্তু ruh এর হয় না সহি বুখারীর বর্ণনা 40 40 40 340 এ কত কথা বলেন প্রথম 40 এ থাকে নুতফা তারপরের 40 এ হয় আলাকা তারপরের চল্লিশে হয় মুদগা স্পার্ম ড্রপ ব্লাড ক্লট অ্যান্ড দেন দ্য লিডল ফ্ল্যাশ ছোট্ট নাপাক পানি ছিলা শুক্রাণু ছিলাম আমরা কি ছিলাম শুক্র ছিলাম না শুক্রাণু শুক্রের অনু এক ফোটা শুক্রের মধ্যে বিশ কোটি অনু থাকে ওই বিশ কোটির একটা ছিলাম আমি আর আপনি সুবানাল্লাহ বাড়ি থেকে গিয়ে বললেন ডিমবান ডিম্ব আমরা ছিলাম না আমরা ছিলাম ডিম্বানু ডিম্বের এই ডিম্বাণু আর শুক্রাণু দুইটা মিলে আল্লাহ আমাদেরকে বানায় ফেললেন জাইগট সেখান থেকে এমব্রয় তারপরে আস্তে আস্তে ইনিশিয়াল স্টেজগুলো শেষে একটার পর একটা স্টেজ পার করে তিনি আমাদেরকে বানালেন আলাকা সেখান থেকে মুদগা আমাদের দেহের ভেতরে তিনি স্কেলিটন ভরে দিলেন কঙ্কাল মাথার স্কাল দিলেন খুলি দিলেন নাক কান গলা দিলেন আমার রেসপিরেটরি সিস্টেম চালু করে দিলেন কত ছোট ছিলাম আমি ক্ষুদ্র ছিলাম আমি فَلْيَنْظُرِ الْإِنْسَانُ مِمَّ خُلِقَ خُلِقَ মানুষের উচিত তার সৃষ্টি প্রক্রিয়ার দিকে নজর করে তাকানো বাবার পিঠ থেকে সবেগে নির্গত হওয়া পানি দিয়ে মায়ের পেটে তোমারে ঢুকায়ে দিল কে নাপাক পানি থেকে ছোট্ট ব্যাঙ্গাচির মতো ছিলাম জোকের মতো মায়ের জরায়ুর দেয়ালে লেগেছিলাম সেখান থেকে বড় করতে করতে আমার রেসপিরেটরি সিস্টেম আমার হেয়ারিং সিস্টেম আমার সব সিস্টেমগুলো তিনি আমার দেহের ভিতরে সেট করে দিল চিল্লা এখন সুবাহান আল্লাহ একশো বিশ দিনের সার্টেন পিরিয়ড শেষে তিনি দেহের ভিতরে রুহের ফুৎকার দিলেন দেয়া মাত্রই আমার রুহুতে ধপ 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 শুরু হয়ে গেছে ওই যে ধপ শুরু হয়েছে আজও থামে নাই এই ধপ থামলে বাঁচবেন দম ফুরাইলে আমরা ঠুস হয়ে যাবো ঠিক কিনা আইরে মানুষ রঙিন ফানুষ দম ফুরাইলে তবু তো ভাই একটু খানি। আইরে রে মানুষ রঙিন ফানুষ রঙিন ফানুষ আই রে মানুষ সুবানলা বলেন সে আল্লাহ বললেন গোলাম জীবন আর মরণের মাঝখানে আমি তৈরি করেছি রুহু পৃথিবীর বিজ্ঞানীরা সব বানাতে পারে কম্পিউটার বানাতে পারে প্লেন বানাতে পারে হেলিকপ্টার বানাতে পারে রকেট বানাতে পারে কিন্তু গোটা বিশ্বের সব বিজ্ঞানীরা মিলে কি রুহু বানাতে পারে নাকি কথা বলেন গত বছর সোফিয়া নামে একটা রোবট আসছিল না কথা কন ওটা মাথা উঁচু করে নিচু করে কথা বলতে চায় মানুষের মত হতে চায় আসলে কি মানুষ ওটার মধ্যে কি রুহু আছে রুহু বানাইতে পারবে কেউ এই রুহু নিয়ে যে কত গবেষণা মুমূর্ষ রুগীদের উপর গবেষণা চালিয়েছে অনেক বুলেট প্রুফ গ্লাসের ভিতরে মুমূর্ষ রোগীকে রেখে রেখে তারা চেক করতে চেয়েছে আমেরিকান বিজ্ঞানীরা যে রুহু কোন দিক দিয়ে বের হয় তারা ওজন করে দেখে মানুষ মরে গেলে কোন লাশের ওজন বেড়ে যায় কোন লাশের ওজন কমে যায় যেটাতে কমে গেছে দুই কেজি কমে যায় তার অবাক কিরে আগে ছিল আশি কেজি এখন হয়েছে আটাত্তর কেজি তার মানে দুই কেজি না এটাই রুহু এটাই কি এটা হচ্ছে গবেষণার ধাপ অনেকগুলো মডিউল তারা আনে অনেক মুমুর সুরুগীকে গ্লাস ফিটিং করা ইন্টেনসিভ কেয়ারে রেখে তারা অবজার্ভ করে আর অক্সিজেন মাস খুলে দিয়ে তারা দেখে যে লোকটা ছটফট করে কিভাবে মরে মরার আগে ওজন মাপ ছিল আশি কেজি মরে গেছে পরে আবার ওজন দিয়ে দেখে আটাত্তর কেজি কমছে কয় কেজি বিজ্ঞানে কে পাইছি সবাই কি পাইছো কয় রুহু কই কই পাইলেন কয় আগে আসি এখন আটাত্তর দুই কেজি রুহুর ওজন কয় কেজি তো বিজ্ঞানীদের সিস্টেম হচ্ছে যে কোনো একটা বিষয়ের উপর গবেষণা চালালে তারা পূর্ণাঙ্গ ডিসিশনে পৌঁছতে পারে না দে কুড জাম্প টু দ্য ফাইনাল কনক্লুশন জাস্ট অন ওয়ান মডিউল বেসড অন ওয়ান মডিউল দে ক্যানট ডু ইট তাদের অনেকগুলো মডিউল আনতে হয় তারা আবার নমুনা আনলো আরেকটা মুমুর সুরুগি অক্সিজেন চেম্বার লাগানো মাস্ক লাগানো এটা খুলে ফেললেই মরে যাবে বুলেট প্রুফ করা গ্লাসের ভিতরে ঢুকিয়ে কো ওজন মাপ এটার ওজন 60 কেজি কয় এবার মাছ খোল মাছ খুলছে করে এটা শেষ এবার মাপ দেখ এবার মাইপা দেয়া গেছে কয় কেজি বাড়ছে এক একটার এক এক সিস্টেম হইছে কোনোটা কমে কোনটা বাড়ে কোনোটা কিচ্ছু হয় না সবাই কয় তাইলে আপনি রুহু পাইলেন কই আগেরটা কম ছিল মনে করছিলেন দুই কেজি কমছে ওই ডাই রূপ এখন তিন কেজি বাইরে গেছে মিলাইবেন কি দিয়া কথা কন আল্লাহ ডেকে বলে গোলাম কেমন পর্যন্ত একটার পর একটা মুমুর সুরুগিকে বুলেট প্রুফ গ্লাসের ভেতরে ঢুকাতে পারবি গবেষণা করতে পারবি মাগার রুহু খুঁজে পাবি না চিল্লা বলেন ঠেকে না কারণ এই রুহুর মালিক কে সে আল্লাহ বললেন আল্লাহাদি خلق الموت মৌতা ওয়াল্লাহায়া তালিয়া বেলুয়া কুম আই হুকুম আহ হাসানুয়া মালা জীবন আর মৃত্যু বানালাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য পরীক্ষা আছে নাই এ গোটা দুনিয়াটাই পরীক্ষা আল্লাহ যারা পছন্দ করে বেশি তার পরীক্ষাও আশাদুদ নাসি আন আল আমবিয়া এই পৃথিবীতে আল্লাহ সবচেয়ে বেশি বালা মুসিবত দিয়ে পরীক্ষা করেছেন নবীদের কারণ নবীরা আল্লাহর কাছে কম প্রিয় না বেশি প্রিয় যেহেতু প্রিয় বেশি পরীক্ষা এজন্য মুমিনের উপর যদি পরীক্ষা আসে মুমিনের উপর যদি অত্যাচার আসে মুমিনের উপর যদি ধৈর্যের পরীক্ষা আসে জেল জরিমানা আসে মুমিন ওইটারে ভয় পায় না মুমিন ভয় পায় একজনকে চিল্লায় বলেন তিনি কে কারণ আল্লাহর ঘোষণা ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ঘোষণাটা কার ভয় নাই তোদের চিন্তা নাই আনতুমুল আ'লাউনা ইন তুম মুমিনিন তোমরাই বিজয়ী হবা যদি মুমিন হও যদি মুমিন হও এজন্য ধৈর্যের পরীক্ষা দিতে হবে আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে জুলুম আল্লাহর নামে সহ্য করে যেতে হবে চিল্লাই বলেন ঢিকিরা